নুহু, আদ ও সামুদের সম্প্রদায়, ইব্রাহিম ও লুতের সম্প্রদায় এবং মাদিয়ানবাসীরা। আর অস্বীকার করা হয়েছিল মুসাকেও। আমি অবিশ্বাসীদেরকে অবকাশ দিয়েছিলাম। সুতরাং আল্লাহর কিতাব অনুযায়ী আমরা দেখতে পাই সকল যুগেই রাসূলগণ তার কওম দ্বারা ঠাট্টা, বিদ্রুপ, সমালোচনা, কটূক্তি, মিথ্যারোপ, জিঘাংসার শিকার হয়েছিল, জুলুমের শিকার হয়েছিল, অন্যায় আচরণের শিকার হয়েছিল। নবী রাসূলদের নিয়ে সমালোচনা ও কটূক্তি সম্পর্কে কুরআনে অসংখ্য আয়াত আছে, কিন্তু সমালোচনা ও কটূক্তির জন্য কোনো শাস্তির বিধান দেওয়া হয়নি। একটা আয়াতও আপনি খুঁজে পাবেন না যে নবী রাসূলদের কটূক্তি করার জন্য, ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য, সমালোচনা করার জন্য, পাগল ছাগল বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোনো শাস্তির বিধান দিয়েছেন। বরং আপনি কি দেখতে পাবেন? আপনি দেখতে পাবেন সমালোচনা ও কটূক্তির জবাবে নবী ও বিশ্বাসীদের, মুমিনদের, ইমানদারদের প্রতি উপদেশ ছিল যুক্তি ও ন্যায় বিচারের সাথে কথা বলার, অজ্ঞদের উপেক্ষা করার, শত্রুর প্রতিও শান্তিসূচক সম্বোধনের, ধৈর্য ধারণের ও সর্বোপরি আল্লাহর উপর নির্ভরশীলতার। সত্য অস্বীকারীদের কাছে আল্লাহর শাস্তি এসেছে যথাসময়ে। পরিতাপের বিষয়, অন্ধ মোল্লাতন্ত্র কুরআনের শিক্ষা ভুলে নবীর নামে নানা বিভ্রান্তিকর মানব রচিত কিতাবের রিফারেন্স দেখিয়ে ইসলাম ও নবীর শান, মান, মর্যাদা হেফাজতের কথা বলে পাল্টা ঘৃণা, সহিংসতা, আগ্রাসন, হুমকি, ধামকি, বিক্ষোভ, মিছিল এগুলোর বৈধতা দিয়ে থাকে, যা কুরআনের শিক্ষা তথা আল্লাহর শিক্ষার সুস্পষ্ট লঙ্ঘন এবং রীতিমতো আল্লাহদ্রোহী ও আল্লাহ বিরোধী কাজ। নাস্তিকদের মুখ বন্ধ করার চেয়ে নাস্তিকদের হৃদয় জয় করাটা সহজ, বা সেই চেষ্টাটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উৎসাহ দিয়েছেন। কিন্তু এই ধর্ম ব্যবসায়ী মোল্লারা সেই প্রেমের বাণীর পরিবর্তে, সেই ভালোবাসার বাণীর পরিবর্তে, সেই হিকমত ও প্রজ্ঞার দাওয়াতের পরিবর্তে ঘৃণার বিপরীতে শুধুমাত্র ঘৃণাই ছড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলদেরকে দুঃখজনক বাক্য শুনলে ধৈর্য ধারণ করার ও সংযমী হওয়ার পরামর্শ দিয়েছেন। তাহলে প্রশ্ন ওঠে, নবী রাসূলদের কটূক্তিকারীদেরকে হত্যার বিধান কে দিল? আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিম দেবতাদের গালি দিতে পর্যন্ত নিষেধ করেছেন। কারণ কারণ এর ফলে তারা অজ্ঞতাবশত আল্লাহ রাব্বুল আলামিনকেই গালি দেবে। কিন্তু আল্লাহ বলেননি যদি তারা আল্লাহকে গালি দেয় তাহলে তোমরা তাদের হত্যা করো, জবাই করো, তোমাদের বাহাত্তর হুর দেয়া হবে।
তোমাদের জান্নাত দেয়া হবে, এমন কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। কুরআনকে যারা সত্য বলে মান্য করে তাদের জানা উচিত আল্লাহর পক্ষ থেকে যারা আগমন করেন তাদের ব্যাপারে কুরআন সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলে, আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, কেননা তারা সীমা লঙ্ঘন করে অজ্ঞতাবশত আল্লাহকেই গালি দেবে। এভাবেই আমি প্রত্যেক জাতির দৃষ্টিতে তাদের কার্যকলাপ সুশোভন করেছি। অতঃপর একদিন আল্লাহর দিকেই তাদের ফিরে আসতে হবে। তারপর আল্লাহ তাদের জানিয়ে দেবেন তাদের আমল সম্পর্কে। কত চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলে দিচ্ছেন যে তোমরা তাদের গালিটা পর্যন্ত দিও না, খুন খারাপি করবে তো অনেক দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণের শিক্ষা দিয়েছেন, প্রতিশোধ গ্রহণের নয়। কটূক্তির জবাবে, সমালোচনার জবাবে কটূক্তি করার শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দেননি, কখনো দেননি। সূরা ইউনূসের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওদের কথা তোমাকে যেন দুঃখ না দেয়, সমস্ত শক্তি আল্লাহর, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা হিজরের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি যথেষ্ট তোমার জন্য ঠাট্টা বিদ্রুপকারীদের বিরুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যথেষ্ট। সূরা আহজাবের সাতান্ন আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও রাসূলকে কষ্ট দেয় আল্লাহ তো তাদেরকে দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন শাস্তি। যারা বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীদেরকে কষ্ট দেয় এমন কোনো অপরাধের জন্য যা তারা করেনি, তাদের অপবাদেরও স্পষ্ট পাপের বোঝা বহন করে। সূরা তওবা একষট্টি থেকে তেষট্টি আয়াতে আল্লাহ বলেন, এবং ওদের মধ্যে এমনও লোক আছে যারা নবীকে কষ্ট দেয় এবং বলে সে তো কর্ণপাতকারী। বলো, তার কান তোমাদের জন্য যা মঙ্গল তাই শোনে, সে আল্লাহতে ঈমান আনে এবং মুমিনদেরকে বিশ্বাস করে। তোমাদের মধ্যে যারা মুমিন সে তাদের জন্য রহমত, এবং যারা আল্লাহর রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য আছে মর্মন্তুদ শাস্তি। ওরা তোমাদেরকে সন্তুষ্ট করবার জন্য তোমাদের নিকট আল্লাহর শপথ করে। আল্লাহ ও তার রাসূল ইহারই অধিক হকদার যে উহারা তাদেরকে সন্তুষ্ট করে, যদি ওরা মুমিন হয়। ওরা কি জানে না যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তার জন্য তো আছে জাহান্নামের অগ্নি, যেখানে সে স্থায়ী হবে, ওটা চরম লাঞ্ছনা। এই আয়াতে পরিষ্কার যে এই শাস্তিটা জাহান্নামে অবধারিত করা হয়েছে। দুনিয়াতে কাউকে শাস্তি দিতে, কাউকে জবাই করতে, তা কাউকে খুন করতে, কাউকে আঘাত করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেননি, আদেশও দেননি, নির্দেশও দেননি। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে।
এবং কোনো নারী অপর কোনো নারীকেও যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামেও ডেকো না। ইমানের পর মন্দ নাম অতি মন্দ, যারা তওবা না করে তারাই জালিম। সূরা হুজুরাতের এগারো আয়াত আমাদের নিজেদের জন্য, অথচ কতটা দুর্ভাগা আমরা, আমরা নিজেদের প্রতিও এই কাজটা করি না। আমরা নিজেরাই এক মুসলিম আরেক মুসলিমকে, এক মুমিন আরেক মুমিনকে, এক আমানু আরেক আমানুকে গীবত করি, উপহাস করি, ঠাট্টা বিদ্রুপ করি, মন্দ নামে ডাকি। কতটা কপাল পোড়া আমরা। সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নম্রতার কথা বলেছেন। আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যদি তাদের নিকট হতে তোমাদের মুখ ফেরাতেই হয় তোমার প্রতিপালকের নিকট হতে অনুগ্রহ লাভের প্রত্যাশায়, তাহলে ওদের সাথে নম্রভাবে কথা বলো। মানে কেউ যদি আপনার কাছে কোনো সাহায্য চায়, সে অভাবী হতে পারে, গরিব হতে পারে, মুসাফির হতে পারে, এতিম হতে পারে, যদি আপনার দেয়ার তৌফিক না থাকে, তাকে সাহায্য করার সামর্থ্য না থাকে, তাদের দূর দূর করে তাড়িয়ে দেবেন না। তাদের সাথে বিনয়ের সহিত কথা বলুন, নম্রভাবে কথা বলুন যে ভাই, তুমি তো আমার কাছে সাহায্য চাচ্ছ, আমার তৌফিক নাই তোমাকে দেয়ার, সুন্দরভাবে কথা বলুন। অথচ আমরা দূর দূর করে তাড়িয়ে দেই। কখনো বলি কাজ করে খেতে পারো না, ভিক্ষা করো কেন, সাহায্য চাও কেন? এরকম ধৃষ্টতাও আমরা দেখাই, যা কুরআনের সূরা বানী ইসরাঈলের আঠাশ নম্বর আয়াতের সুস্পষ্ট লঙ্ঘন। সূরা মায়েদার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন, বলো মন্দ ও ভালো এক নয়, যদিও মন্দের আধিক্য তোমাকে চমৎকৃত করে। সুতরাং হে বোধশক্তি সম্পন্নরা, হে বুদ্ধিমানরা, আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা রাদের বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং যারা তাদের প্রতিপালকের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে এবং তাদেরকে যে রিজিক দেয়া হয়েছে তা হতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং যারা ভালো দ্বারা মন্দ দূরীভূত করে, এদের জন্যই শুভ পরিণাম। তাহলে মন্দকে দূরীভূত করার কৌশল আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের বাইশ নম্বর আয়াতে শেখাচ্ছেন যে ভালো দিয়ে আমাদের মন্দ দূরীভূত করতে হবে, ঘৃণা দিয়ে ঘৃণা দূরীভূত করা যাবে না, আর আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সূরা মুমিনুনের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, মন্দের মোকাবেলা করো যা উত্তম তা দ্বারা, ওরা যা বলে আমি সে সম্পর্কে ভালোভাবেই অবহিত। সূরা হামিম সিজদার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ভালো ও মন্দ সমান হতে পারে না, মন্দ প্রতিহত করো উৎকৃষ্ট দ্বারা, ভালো দ্বারা, ফলে তোমার সঙ্গে যার শত্রুতা আছে সে হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। কত চমৎকার একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নাজিল করেছেন।
সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যা বলে তা আমি জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কুরআনের সাহায্যে। আরেকটা চমৎকার আয়াত, যে কাফিররা, মুশরিকরা, আল্লাহদ্রোহীরা কত আজে বাজে কথা নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, মুমিনদের নিয়ে, আল্লাহকে নিয়ে বলতো, কিন্তু আল্লাহ বলছেন যে তুমি কুরআনের সাহায্যে উপদেশ দাও, মন গড়া নয়। কারা? যারা আল্লাহর শাস্তিকে ভয় করে। শুধু উপদেশই দিতে বলছেন, আর বলছেন কি যে তুমি তো তাদের উপর জোর জবরদস্তিকারী নও। শক্তি প্রয়োগ করার অর্ডার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে দিচ্ছেন না। সূরা ফুরকানের বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুতরাং তুমি অবিশ্বাসীদের আনুগত্য করো না এবং তাদের বিরুদ্ধে জিহাদ চালিয়ে যাও, জিহাদে আকবর চালিয়ে যাও, কঠোর জিহাদ চালিয়ে যাও। কিভাবে? কুরআনের সাহায্যে। কুরআনের সাহায্যে আল্লাহ জিহাদ চালিয়ে যেতে বলছেন তাদের বিরুদ্ধে। এখন কুরআনের সাহায্যে জিহাদ কিভাবে করবে? আল্লাহর রাসূল কি তাদের মুখে কুরআন ছুঁড়ে মারবে বোমার মতো করে? না, এই কুরআনের বাণীগুলোই তাদেরকে শোনাবে, তাদের কাছে প্রচার করবে, উপদেশ দেবে। এইভাবে কুরআনের সাহায্যেই জিহাদে আকবর চালিয়ে যাওয়ার পরামর্শ, নির্দেশ এবং আদেশ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিচ্ছেন। আর আমরা কি করছি? কুরআন তো বুঝিই না, কুরআনের সাহায্যে উপদেশ আরেকজনকে কিভাবে দেব? আরবি পড়ি, অর্থ কিছুই বুঝি না। আর এই মোল্লারা শেখায় প্রতি হরফে দশ নেকি। কুরআনে আছে শয়তান, আপনি শাইতিন বলবেন, চারটা হরফ আপনি চল্লিশটা নেকি পাবেন। কুরআনে আছে ফিরাউন, পাঁচটা হরফ, এই ফিরাউন বললে আপনি পঞ্চাশটা নেকি পাবেন। কতটা ননসেন্স, কতটা বোকা, কতটা গর্দভ আমরা, আপনারা কল্পনা করতে পারছেন যে ইবলিশ, শয়তান, ফেরাউন, নমরুদ এগুলো যদি আপনি উচ্চারণ করেন প্রতি হরফেও আপনি দশ নেকি করে পাবেন এই মোল্লাদের থিওরি অনুযায়ী, যার কোনো দলিল প্রমাণ কুরআনের কোথাও আপনি খুঁজে পাবেন না। কুরআন এইভাবে সোয়াব দেয় না, কুরআনের সোয়াব হচ্ছে আমলের ভিত্তিতে, কাজের ভিত্তিতে। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ নিষেধ দিয়েছেন সেগুলো মেনে চলাই হচ্ছে আমল। সেগুলো সুর করে পড়ার মধ্যে আমল নেই, সেগুলো প্রতি হরফে দশ নেকির মধ্যে আপনি কোনো ফায়দা পাবেন না যদি না আপনি সেটা লাইফে ইমপ্লিমেন্ট করেন, অ্যাপ্লাই করেন। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি যাকে ভালোবাসো ইচ্ছে করলেই তাকে হেদায়েতের পথে আনতে পারবে না, সৎ পথে আনতে পারবে না। তবে আল্লাহ যাকে ইচ্ছা সৎ পথে আনেন এবং তিনিই ভালো জানেন কারা সৎ পথ অনুসরণকারী। সূরা নাহলের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা এবং তাদের সঙ্গে তর্ক করো উত্তম পন্থায়, চমৎকার পদ্ধতিতে।
তোমার প্রতিপালক তার পথ ছেড়ে কে বিপথগামী হয় সে সম্বন্ধে সবিশেষ অবহিত, এবং কারা সৎ পথে আছে তাও তিনি সবিশেষ অবহিত। সূরা আশ-শুআরা আয়াত তিন থেকে ছয়। তারা বিশ্বাস করে না বলে তুমি হয়তো মনের কষ্টে নিজেকে শেষ করে ফেলবে, আত্মঘাতী হয়ে পড়বে। আমি ইচ্ছে করলে আসমান থেকে তাদের উপর এমন নিদর্শন অবতীর্ণ করতাম, ফলে তার প্রতি তাদের ঘাড়গুলো নত হয়ে যেত। আর যখনই তাদের কাছে পরম করুণাময়ের পক্ষ থেকে কোনো নতুন উপদেশ আসে, তখনই তারা তা থেকে বিমুখ হয়। অতএব অবশ্যই তারা অস্বীকার করেছে। কাজেই তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত তার সংবাদ অচিরেই তাদের কাছে এসে পড়বে। সূরা তুর আয়াত উনত্রিশ। অতএব তুমি উপদেশ দান করতে থাকো, তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি গণকও নও, পাগলও নও। সূরা বাকারা আয়াত দুশো ছাপ্পান্ন। লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, নিশ্চয়ই ভ্রান্তি হতে সুপথ প্রকাশিত হয়েছে। অতএব যে তাগুতকে অবিশ্বাস করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, সে দৃঢ়তর রজ্জুকে আঁকড়ে ধরল, যা কখনো ছিন্ন হবার নয়, এবং আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। সূরা ইউনুস আয়াত নিরানব্বই। আর যদি তোমার রব ইচ্ছে করতেন তাহলে বিশ্বের সকল লোকই ঈমান আনত, পৃথিবীর সকল লোকই ঈমান আনত। তাহলে কি তুমি ঈমান আনানোর জন্য, বিশ্বাসী হওয়ানোর জন্য মানুষের উপর জোর জবরদস্তি করবে? কত চমৎকার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের নিরানব্বই নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ যদি চাইতেন, ইচ্ছে করতেন, তাহলে পৃথিবীর সবাই ঈমান নিয়ে আসতো, সবাই মুমিন হয়ে যেত, সবাই আমানু হয়ে যেত, সবাই মুসলিম হয়ে যেত। কিন্তু আল্লাহ তা চান না, তিনি পরীক্ষা করতে চান। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে হুঁশিয়ার করে দিচ্ছেন যে মানুষদেরকে ইমানদার করার জন্য তাহলে কি তোমরা মানুষের উপর জোর জবরদস্তি করবে? হায় আফসোস, পবিত্র কুরআনের এত চমৎকার, এত সুস্পষ্ট বিধান থাকার পরও আমরা আল্লাহর রাসূলের নাম ভাঙিয়ে বিভিন্ন মানব রচিত কিতাবের সহিফার নাম দিয়ে মানুষদের মুরতাদ ঘোষণা দিচ্ছি, কাফের মুশরিক ঘোষণা দিচ্ছি, আল্লাহদ্রোহী ঘোষণা দিচ্ছি, দিয়ে তাদের কতল করতে বলছি, তাদের হত্যা করতে বলছি, তাদের ফাঁসি দিতে বলছি। কুরআন কোথায় আর আমরা কোথায়? কুরআন কি শেখায় আর আমরা কি শিখি? এইভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা করা যেত তাহলে নুহু নবী থেকে শুরু করে মুসা নবী থেকে শুরু করে ঈসা নবী থেকে শুরু করে আল্লাহ রাসূল থেকে শুরু করে সবাই তলোয়ার দিয়ে, অস্ত্র দিয়ে, রাইফেল দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতেন। ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, মহব্বত দিয়ে, দরদ দিয়ে, মায়া দিয়ে, মহব্বত দিয়ে, হিকমত দিয়ে, চমৎকার পদ্ধতি প্রয়োগ করে, হিকমত প্রয়োগ করে আল্লাহর বাণী প্রচার করতেন না। যারা কুরআনের এই শাশ্বত, এই চমৎকার আয়াতগুলোকে পেছনে ফেলে দেয়, নবী রাসূলদের নাম ভাঙিয়ে মানব রচিত সহিফার সংকলন করে সেই কথামালা দিয়ে বাড়াবাড়ি করে, তারা দিন থেকে বের হয়ে যায়। বরং তারাই হচ্ছে প্রকৃত মুরতাদ, তারাই প্রকৃত কাফের, তারাই প্রকৃত মুশরিক, যারা আল্লাহর কুরআনের বিরোধী মানব রচিত বানোয়াট সহিফাতে বিশ্বাস করে এই ইসলামটাকে একটা সন্ত্রাসী, একটা আগ্রাসী, একটা ভয়ঙ্কর ধর্মে রূপান্তরিত করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিজ মাতৃভাষায় কুরআন বুঝে পড়ার তৌফিক দান করুক এবং নিরবিচ্ছিন্ন কুরআন অনুসরণ করার এবং অশ্লীল ও মন্দ কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ।